আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো কিছুদিন আগে তো দেখেছেন আমাদের ম্যাক্স মারা গেছে। ম্যাক্স মারা যাওয়ার পরে হচ্ছে বাবা আরেকটা বিড়ালের বাচ্চা নিয়ে এসেছে নতুন করে, এই যে একে নিয়ে এসেছে। ও কিন্তু অনেক ছোট, তবে অনেক অসুস্থ, ওর পেটে প্রচুর সমস্যা। ওই দিন ডাক্তার দেখাইছি। তো
কি হয়েছে? আচ্ছা ধরো ধরো ধরো, আসো আসো।
আমি সিজদামণিকে স্কুলে দিয়ে এসে দেখি ও বারান্দার উপরে বসে আছে। তো আর এখানে আমি হাত দিয়েছিলাম, ও হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছিল। দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছিল, ছোট আন্দাজে অনেক দুষ্টামি করে। এবার তো ভেবেছিলাম বিড়ালই পালবো না, তারপরে বাবা যেহেতু নিয়ে এসেছে ওকে পালতে চাইতেছি।
কি হয়েছে?
তো জানি না ওকে কতটুকু পালতে পারবো, কারণ ওর পেটে অনেক সমস্যা হয়েছে।
এই
এটার জন্য ডাক্তার বলেছে ওকে হচ্ছে ওর মায়ের কাছে দিতে হবে,
কি হয়েছে তোর?
কারণ ওর মায়ের কাছে থাকলে ওর সমস্যাটা একটু ভালো হতে পারে, পেটের সমস্যাটা। কারণ এখন তো আলগা খাইতেছে, আলগা খাওয়াটা বন্ধ করলে হয়তো বা পেটের সমস্যাটা ভালো হবে। তো দেখি কি করব, কিছুই ভালো লাগতেছে না আসলে। একটা জিনিস যখন পালি অনেক মায়া হয়, আর ওরা তো অনেক ছোট, বলতে পারে না। তো যতবারই ভাবি পালবো না পালবো না, এরপর কেন যেন বিড়ালের প্রতি এত মায়া হয় জানি না। যতবার পালি ততবারই দেখা যায় কান্না করা লাগে, কারণ আমাদের নিচতলা বাসা হওয়াতে অনেক সমস্যা হয়ে গেছে। ওরা বের হয়ই আর ওদেরকে কুকুর কামড় দেয়, এর থেকে বড় কষ্ট আর কিছু নাই। এত কষ্ট করে বড় করার পর যদি কুকুর কামড় দেয়। তো দেখি এবার কি করি, বাবা আসলে বাবাকে আজকে বলবো, তারপর চিন্তা ভাবনা করে হয়তো বাবার মায়ের কাছে পাঠিয়ে দিতে পারি। দেখেন কত দুষ্টামি করতেছিল আমার সাথে, কত দুষ্টামি করতেছিল দুষ্টুটা। মাশাআল্লাহ, বিড়ালটা কিন্তু অনেক কিউট। দেখেন দুষ্টুটা কিভাবে খেলতেছিল আমার সাথে, ও আসলে চিনে গেছে আমাকে। বলেন কার না মায়া হয় এত দুষ্টামি করলে? আসলে যত বিড়ালই পালি না কেন বিড়ালের প্রতি কেন জানি মায়ায় পড়ে যায়, কিছুই ভালো লাগে না পারলে ওদের।
কুকুর কামড় দিবে তোকে, কুকুর কামড় দিবে, আসবি না। মিয়াও মিয়াও।